রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের চমৎকার কালেকশন কি ভাই?
আচ্ছা, চমৎকার কালেকশন দেখবো আপনার এস্কোয়ার নোহা। এটা 2016 মডেল, 2020 সালের registration, fully black colour, GI premium এবং গাড়িটা জোস কন্ডিশনে আছে, আপনি A to Z original অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে না আরেকটা ছিল ভাই, সেল হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে। 15-র দুইটা গাড়ি ছিল আমার কাছে ব্ল্যাক কালার, দুইটাই সেল হয়ে গেছে।
আচ্ছা, স্কোয়ারের চাহিদা কিরকম ভাই বাংলাদেশ?
মানে অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা, মানে চাহিদা শীর্ষে বলতে পারেন স্কোয়ার নোয়া।
আচ্ছা, সার্ভিস কিরকম দেয় ভাই?
সার্ভিস তো রাস্তার রাজা এগুলো ভাইয়া, রাস্তার রাজা।
রাস্তার রাজা।
থেকে যদি শুরু করি বাবু ভাইয়া, গাড়ির হেডলাইট থেকে শুরু করি, গ্রিল থেকে শুরু করি, আপনি যা দেখবেন সব একদম র পাবেন।
আচ্ছা
এটা কিন্তু আমি কি বলবো, মানে ভিডিওতে বলে দেই, কেউ বিশ্বাস করুক আর না করুক, এই গাড়িটা জাস্ট 1 ঘন্টা হয়েছে ডেলিভারি আনছি, জাস্ট 1 ঘন্টা আপনার সামনেই ডেলিভারি আনছি।
আচ্ছা আচ্ছা, আমার সামনে তো আসলো।
জি, এটা মডেল 2016, রেজিস্ট্রেশন 2020, পেপারস ফুললি আপডেট এবং ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, A to Z original.
ওকে, এটার মডেল কত ভাই? পেপারস তো আপলোডেড ভাই, প্রত্যেকটা glass।
এদিকে আসেন বাবু, এই যে মনোগ্রামটা দেখেন, এই সেন্সরগুলো দেখেন, এগুলো পৃথিবী মানে বাংলাদেশে করার কোনো অপশন নাই, কারণ বাংলাদেশ চায়না গাড়িতে কখনো এই সেন্সর আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং অটো ব্রেকিং সেন্সর দেখেন,
জি, টায়ারের সাপোর্ট ভালো দিবে,
টায়ার সাপোর্ট ভালো দিবে, দেখেন যা আছে আপনার বছর খানেক একদম অনায়াসে চালাতে পারবেন।
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে। জি, দুইটা ডোরই পাওয়ার ভাইয়া,
এবং ডোর তো পাওয়ার, টু ডোরই পাওয়ার ভাই।
টু ডোর পাওয়ার, এবং এটা কিন্তু জিআই প্রিমিয়াম, একদম লেদার সিট সহ আসছে।
জি, এবং ক্যাপ্টেন সিট,
হ্যাঁ, ক্যাপ্টেন সিট। জি, আর টোটাল 7 সিটের গাড়ি।
টোটাল 7 সিটের গাড়ি ভাই।
আর গাড়িটা কিন্তু বাসায় পড়া ছিল ওনাদের, ওরকম ইউজ করে নাই। দেখেন এদিকে দেখেন, এই যে ময়লা রুনি পরে আছে, ময়লা দেখছেন?
আচ্ছা আচ্ছা, কম ইউজের গাড়ি, একদম ব্ল্যাক টু ব্ল্যাক ভাই,
হ্যাঁ, কম ইউজের গাড়ি। আর এটা কিন্তু আমরা ওয়াশ পলিশ করলে এটা ভিতরটা কিন্তু অনেক ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, আমরা 5000 টাকা দিয়ে ফুল একটা গাড়ি ওয়াশ পলিশ করি, আমাদের একদিন সময় লাগে ফুল একটা গাড়ি ওয়াশ পলিশ করতে।
গর্জিয়াস হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, এবং ডোর পাওয়ার।
হ্যাঁ, ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাইয়া, ব্যাগের যে লাইটগুলো, দুই পাশের লাইট একদম বিল্ট ইন গাড়ির সাথে, এবং 4 স্টারের গাড়ি, that means 4.5 গ্রেডের গাড়ি,
জি, আচ্ছা আচ্ছা, এবং পিছনে অনেক স্পেস,
অনেক স্পেস। জি,
অনেক স্পেস, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর হয়ে যাবে।
আর রেজিস্ট্রেশন মনে হয় 22-এ, আমি একটু ভুল বলছি, 16 মডেল 22-এ রেজিস্ট্রেশন।
22-এ, 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, টয়োটা নোয়া স্কোয়ার।
জি, 22-এ রেজিস্ট্রেশন। জি জি, দেখেন
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন ভাই, আশা করি দেখলেই পছন্দ হবে।
পছন্দ হবে ইনশাল্লাহ। জি, এই দেখেন ভিতরগুলো দেখেন, একটু দেখেন, এই যে এই কভারটা সরাই দিলাম, ভিতরটা দেখেন কত পরিষ্কার।
মানে আনছেন রিভিউ দিচ্ছেন, আচ্ছা নিয়ে আসছেন রিভিউ দিচ্ছেন, এর ছাড়া কিছুই করেন নাই।
না, এছাড়া কিচ্ছু করিনি। আর ডান পাশটা দেখাই বাবু ভাইয়া, এটাও কিন্তু অটো, এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট টিপ দিলেই দরজা খুলে যাবে।
আচ্ছা, এবং ক্যাপ্টেন সিট
ক্যাপ্টেন সিট, জি ভাইয়া,
সুপার ফ্রেশ বললেই চলে।
সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এই গাড়ি কিনা নতুন কিনা সেম,
নতুন কেনা সেম বলতে পারবেন না, কিন্তু রিকন্ডিশন যেই গাড়িগুলো আসে বাংলাদেশে ওগুলোর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
জি, মানে রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
আর জেনুইন মাইলেজ হলো আপনার 77,000, 100% অরিজিনাল মাইলেজ।
এটাই অরিজিনাল মাইলেজ।
এবং এসিটা দেখেন, একটু হাত দেন, সুপার কুল এসি দেখেন, একটু হাত দেন একটু আপনি।
এসি তো ভাই একদম একদম হাই স্কুল, সেন্ট্রাল এসি সহ।
হ্যাঁ, এবং সেন্ট্রাল এসি, ভিতরটা দেখেন ভাইয়া, এই যে দেখেন, এটা তো দেখানো হয়নি, এই দেখেন সেন্ট্রাল এসি, এবং এটা কিন্তু মনিটর সহ আসছে, দেখেন মনিটর সহ আসছে।
জি আচ্ছা, মনিটর পাচ্ছেন একটা এবং সেন্ট্রাল এসি সহ।
জি জি,
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
গাড়ি কিন্তু স্টার্ট ভাইয়া, স্টার্ট আছে।
স্টার্টে আছে ভাই।
জি, কভারটা দেখেন, হিটপ্রুফ কভারটা দেখেন, একদম ইনটেক অবস্থা আছে, সব ফ্রেশ, একদম ফ্রেশ ভাইয়া,
আচ্ছা, চেসিস মাসেলও ফ্রেশ ভাই, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন বাবু ভাইয়া।
এই গাড়ির মডেল হচ্ছে 16।
2016 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Manipuripara, Farmgate থেকে জিয়া উদ্যানের মোড়ে, মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেলের সাথে, মেট্রো রেলের 409 নম্বর পিলার। আর আমাদের ফোন নাম্বার 01785330818। আর আমাদের ভিডিও, প্রতিটা ভিডিও আপনার বাবু ভাইয়ের ভিডিও মানে চ্যানেলে পাবেন। সবাই HB Car Selection লিখে বাবু ভাইয়ের ভিডিওতে সার্চ দিলে ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন।
ভালো থাকবেন, আসসালাম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।